বড় ভাই, কত হইলো? কত হইলো? হ্যাঁ হ্যাঁ, তো কত হইলো? 1,71,500। 1,71,500। এই গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক দেখছেন, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আজ হচ্ছে শনিবার। আপনারা জানেন প্রতি শনিবারে এখানে হাট বসে আর কাহারোল উপজেলায় এই হাটটির অবস্থান। আমরা দেখছিলাম এখানে রনিকে। রনি, কি অবস্থা? শরীর খারাপ নাকি?
এই তো খারাপ হয়েছে, গরুর দাম 250 কত, 200 ভাঙাই কত।
হ্যাঁ ও ভাই, শরীর খারাপ হয়ে গেছে?
শরীর খারাপ হবে না? খারাপ হবে না?
এগুলা এন করে কই ভাই না, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
একবারে কত?
একবারে ভাঙামাই নাই, 30,000 টাকা দাম তো।
30,000।
230।
তুই যেটা মনে করলো সেটা রাজি মুই।
হুম,
130 মনে করলে তো হবে না,
কিন্তু দুজন মনে হবি, তুই যদি মনে হবি
পুরোপুরি 80,000 দাঁড়াবে।
দেখে
220 20 জানো বাবা ভাই বাবা ছাড়া দেবো, দরকার নাই।
বাজার নাই তো ওই
বাড়িত
জায়গা আছে ভাই, হ্যাঁ 220 হাজার না ওটা আই মোর বিটা I তো দেখা আছে, ওরা লোক আছে, ওরা লোক মুইটা কোথায় ভাই জীবন কোন কথা কই গেল।
ওটা ভাঙে লাভ 90 ভাঙাই
ওই মাংস এই না সামনে
কত কইলা? 90। কতটুকু ওজন হবে রনি?
এলে পালার গরু ওজনের না, না এলে ওজনে আসলে 7.5 মন 8 মন হবে না তো, 7.5 মন 7 মন
ওজনের না? হুম,
না 5 মিনিট।
বেশি না আছে।
কত কইলা? 20, 45।
কইলাম 45 চাই।
দেওয়া যাবে। হ্যাঁ, কি বলেন, কত যাবে একবারে?
42।
জোড়াটা কত?
ওজন আসবি? কত চাইছেন বাড়ে জোড়াটা বাড়ে?
চাইছি বাজেটটা
কত?
এটা 20 চাইছে।
মধু মধু এই মধু
শেষ।
মধু মধু
মধু বলে গেছে, জায়গা আছে। এটা পালার জন্য ঠিক হবে, এটা কাটতে হবে।
এটা পালার জন্য ঠিক হবে, ওটা কাটতে হবে।
200-র মধ্যে হবে না রে?
এ বা
হ্যাঁ, দেওয়া যাবে কি? হ্যাঁ, 300 পার নাই।
হ্যাঁ,
আছে তাদের না।
এটা করে দিবে তো,
হ্যাঁ,
এটা করে 18,000 25,000।
25,000 সকালে ছিলেন।
একদম 25,000।
10 দেওয়া যাবে? হ্যাঁ,
10, 15, 18 হবে রে ভাই।
12 ধরে ধরবো, 12।
18 খুশামত করছে।
মাথাটা ভালো না তো,
মাথাটা ভালো থাকলে 35,000 টাকা।
মাথাটা তো কেমন কেমন।
মেনা সিং কয়, মেনা।
মেরা সিং।
মাথাটা একটু ভালো থাকতো, তাহলে ভালো হতো। দেবো 12,000 দেবো। হ্যাঁ।
এই গোটা দাম 35,000। তারপর বাজারটা ডাউন বিধায় গরুর দাম আপনার কাছে দাম চাইছি 25,000।
হুম, বাজারটা
অনেক ডাউন আজকে বাজার।
বাজার দাম চাইছি।
বাজারটা দাম হলে গরু ফাঁকা, গরু ফাঁকা হয়ে যেতে হয়েছিস।
ডাউন। গরু তো নাই, নাই কোয়া চলো, গরু বিক্রি হয়নি সেরকম।
বিক্রি হয়েছে বলে তো ফাঁকা হয়েছে। দিলে দে।
মানে ভাই।
ধর।
দেখছি আমরা।
অনলাইনে।
কত করে চার্জ পার পিস? এই জোড়া কত? এই জোড়া
এইলা 96 করে।
96 করে পার পিস। এটা আর এটা
এই দুইটা। আর ওইলা 45 করে।
1,45,000। এবারে
একবারে 250 করে, এখানে 40 করে দুধ দিই, তাও তো কেউ ডাকি না। একটা দাম কত? 35।
বাঙ্গুর গরু লাগে।
বাঙ্গুরু গরু ওটা এলা।
বাঙ্গুরটা দেখি।
হ্যাঁ ভাই, এলা বাঙ্গুরু তুই লম্বা নি ভাই।
হ্যাঁ, লম্বা করে থাকলে তুই লম্বা কি নাই?
হ্যাঁ, তুই লম্বা নি। আমার এটা বাঙ্গুরু বা।
কি করছে বাবা না?
তুমি দাম করে
দুটা কত? 40 ভাঙা যাবে।
40 60।
আর এই দুটো কত হবে? 150 হবে না?
এখানে গেলে দোকানদারি করতো। এটার দাম 1,25,000।
হবে নাই।
দাঁড়া দাঁড়া।
কত বললা?
ছেলে এলে চাইছে 180 তো, 150 গুলো পালাই গেল দেখেন না।
আচ্ছা, আর এগুলা?
এগুলো তো 40, 200।
240।
দাঁড়া।
240।
হ্যাঁ,
আমরা দেখছি।
গাই কিনা আরিয়া কিনা হয়েছে।
কই কটা হয়েছে রনি?
তিনটা আরিয়া, দুটা গাই।
তিনটা আরিয়া আর দুটা গাই, টোটাল পাঁচটা।
পাঁচটা হয়েছে।
এগুলো যাবে কোথায়?
এই গাইলা যাবে চিটাং।
আচ্ছা,
আরিয়া যাবে নোয়াখালী আর কি।
নোয়াখালী, নোয়াখালী।
এই শরীরটা খারাপ তো, প্রচুর জ্বর, এই জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে ধীরে ধীরে। আচ্ছা, মেম্বার মানুষ, এত পরিশ্রম করলে তো।
মেম্বার মানুষ, Running member.
হ্যাঁ, তো ঠিক আছে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
01767 301260।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন রনি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ও সাইরে দেন।